ডাক্তার রোকনউদ্দিন খন্দকার ঢাকার শিশু হাসপাতালের নামকরা এই চিকিৎসকের বাড়ি রাজধানীর রামপুরায়। গত বছরের রোজায় দুই মেয়ে, এক মেয়ের জামাই ও স্ত্রীকে নিয়ে অনেকটা নীরবে দেশ ছেড়েছেন তিনি। রোকনউদ্দিনের স্বজনরাও আগে থেকে জানতেন না তাদের এই চলে যাওয়ার বিষয়ে। ক্যামেরায় চেহারা না দেখানোর শর্তে কথা বলেন তার স্ত্রীর বড় বোন।
তো হঠাৎ আমার বোনটা বলে কি, এই ঈদের কয়েকদিন আগে তো বলতেছে যে বড়পা, এই তোমাকে আমি ইয়ে করলাম, বলে যাচ্ছি, কাউকে বলছি না, তো আমরা না কালকে চলে যাচ্ছি, এই প্রথম কিছুদিন মালয়েশিয়া ঘুরবো, তারপর কয়টা দেশে ইউরোপের নাকি ভিসা পেয়ে। তো বলি কি, যদি আমরা ঘুরবো অনেকদিন, তো ঘোরার পরে যদি ভালো লাগে আরো দীর্ঘদিন থাকবো, না হলে মাস দুয়ের ভিতরে চলে আসবো।
আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী জানিয়েছে, এই পরিবারটি বিভিন্ন দেশ হয়ে সিরিয়া গিয়ে আন্তর্জাতিক জঙ্গি সংগঠন আইএসএ যোগ দিয়েছে। স্বজনদের কাছেও এই বিষয়টি পরিষ্কার।
পুরো ফ্যামিলি, আমার বোন, বোনের হাজবেন্ড, বড় মেয়ে, বড় মেয়ের হাজবেন্ড আর ছোট মেয়েটা, সবাই ফোন করছে কেটে কেটে 1-2 মিনিট, তারপর 2-3 মাস পর পর কেটে কেটে 1-2 মিনিট। কিন্তু যখন সমস্ত ঘটনা ঘটলো, বুঝায় যে কোথায় গেছে। আরে যেটা কি আর বলছে, বলছে মুসলিম দেশে আসছি।
আইএসএ যোগ দেয়া এই পরিবারের বড় মেয়ে নাদিয়া আর তার স্বামী সাদ কায়েস শিশির পড়াশোনা করেছেন বেসরকারি বিশ্ববিদ্যালয় নর্থ সাউথ থেকে।
আরেকটা বিষয় হচ্ছে, নাদিয়া হচ্ছে নর্থ সাউথে ভর্তি হয়েছিল।
জি জি, ওটাই তো হলো সমস্ত আমাদের দুর্ঘটনা। ফ্যামিলি ইংলিশে, ইংলিশ সম্ভবত লিটারেচার হবে,
কোন ডিপার্টমেন্টে পড়তো? ইংলিশ লিটারেচার। আর তার জামাই যাকে বিয়ে করলো।
ওটাও বোধহয় লিটারেচার। মেয়ের জামাই, সবকিছু মেয়ের জামাই, মেয়ের জামাই। ও যখন থেকে নাদিয়ার লাইফে আসছে তখন থেকে এই ফ্যামিলিটা ধ্বংস হয়েছে।
পুলিশ বলছে, এরই মধ্যে এই বিষয়ে তদন্ত করেছেন তারা। থানা পুলিশ থেকে এরই মধ্যে একটি তদন্ত প্রতিবেদনও দেয়া হয়েছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ কার্যালয়ে। Monirul Sohag, ATN news, Dhaka.